সবকিছু ঠিকঠাক থাকলে ৭ই এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হবে পুনর্নির্মিত উদয়পুরের ত্রিপুরা সুন্দরী মন্দির। শুক্রবার মাতার বাড়িতে অফিস গৃহে অনুষ্ঠিত হয় প্রস্তুতি বৈঠক। বৈঠক শেষে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানান, ২০ মার্চের মধ্যে বিভিন্ন দপ্তর তাদের কাজ সম্পূর্ণ করে নেবে। প্রসাদ প্রকল্পে ত্রিপুরা সুন্দরী মন্দির পুনর্নির্মাণের কাজ শুরু করা হয়। বর্তমানে মন্দির পুনর্নির্মাণের কাজ শেষ পর্যায়ে। আগামী কিছুদিনের মধ্যে পুনর্নির্মিত উদয়পুরের ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধন হবে। সবকিছু ঠিকঠাক থাকলে প্রধানমন্ত্রীর হাত ধরে ৭ই এপ্রিল পুনর্নির্মিত উদয়পুরের ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধন হবে। তার জন্য বর্তমানে চলছে প্রস্তুতি। শুক্রবার মাতারবাড়ির অফিসে অনুষ্ঠিত হয় প্রস্তুতি বৈঠক। উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার জেলা শাসক সহ অন্যান্যরা। বৈঠক শেষে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানান, সবকিছু ঠিকঠাক থাকলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে ৭ই এপ্রিল পুনর্নির্মিত উদয়পুরের ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধন হবে। উদ্বোধনকে সামনে রেখে চূড়ান্ত প্রস্তুতি চলছে। ২০ মার্চের মধ্যে বিভিন্ন দপ্তর তাদের কাজ সম্পূর্ণ করে নেবে। প্রধানমন্ত্রীর নাম উল্লেখিত ফলক কোথায় বসানো হবে তার জন্য জায়গাও চিহ্নিত করা হয়েছে বলে জানান তিনি।
আগামী 20 তারিখের মধ্যে, 20 মার্চের মধ্যে সমস্ত সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট এরা কথা দিয়েছে যে 20 মার্চের মধ্যে মোটামুটিভাবে, মোটামুটি না, এটা 100% বিল্ডিং প্রিমিসেসের কাজ তারা কমপ্লিট করে হ্যান্ড ওভার করে দেবে। এবং আমরা সেই পরিপ্রেক্ষিতে এখন আলোচনা মিটিং শেষ হলে এখন আমরা কিছু নির্ধারণ করছি জায়গাতে, সেখানে প্রধানমন্ত্রীজি যে ওপেনিং করবেন তার আগে কোথায় সেখানে আমাদের মানে এটা সেট আপ হবে, মানে ইনোগ্রেশন স্টোনটা কোথায় সেট আপ হবে সেটা জায়গা নির্ধারণ মোটামুটি করেছি। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবো আমরা এটা ওনার মাধ্যমে এটা অনুমোদন করার জন্য।
উদয়পুরের ত্রিপুরা সুন্দরী মন্দিরের চারপাশে বিভিন্ন হোটেল ও রেস্টুরেন্টে প্রতিনিয়ত মাছ, মাংস, ডিম ইত্যাদি রান্না করা হয়, যা নিয়ে দীর্ঘদিন ধরে ভক্তদের মধ্যে অসন্তোষ পরিলক্ষিত হচ্ছে। এই বিষয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানান, মন্দিরের পবিত্রতা নষ্ট হয় এমন কিছু হতে দেওয়া যাবে না। মন্দিরের চারপাশে নির্দিষ্ট এলাকায় বাধ্যতামূলক করা হবে নিরামিষ খাবার। মন্দিরের চারপাশে কতদূর পর্যন্ত নিরামিষ খাবার বাধ্যতামূলক করা যায় তা খতিয়ে দেখছেন জেলা শাসক।
মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের একটা নির্দিষ্ট সীমানা ধরে, যেখানে পবিত্রতার মানে পুরা থাকে এখানে, এবং এ ধরনের মাংস, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন যাতে কোনো ব্যবহার না করা যায়, তার জন্য একটা আমরা চিন্তা ভাবনা করছি।
বেশ কিছুদিন ধরে সামাজিক মাধ্যমে ত্রিপুরা সুন্দরী মন্দিরের রং পরিবর্তন নিয়ে চর্চা চলছে। এই বিষয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানান, মা না চাইলে ত্রিপুরা সুন্দরী মন্দিরের রং পরিবর্তন করা কারোর পক্ষে সম্ভব নয়। যারা মন্দিরের রং পরিবর্তন করতে চাইছে বলে প্রচার করছে, তারা নাস্তিক, তারা ধর্ম মানে না। তারা কোনোদিন ত্রিপুরা সুন্দরী মন্দিরে পা রেখেছে কিনা সন্দেহ রয়েছে।
যারা রাজ্যের উন্নয়নকে স্বাভাবিকভাবে না মেনে নেয়, যারা উন্নয়ন দেখলে তাদের একটা মানে বিরূপ প্রতিক্রিয়া হয় যে আরে এত উন্নয়ন করলে কি করে হবে, অনুন্নয়ন তো ওরা করেছে যারা বলছে, এবং তারা তো চাইবেই যে ভালো জিনিস যাতে না হয়ে যাচ্ছে। তো মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের রং কি ছিল এবং বর্তমানে কি রং আছে এবং কী ছিল অতীতে, আজকে যা আছে মাতা ত্রিপুরেশ্বরী পরিবর্তন ত্রিপুরেশ্বরী মা নিজেও যদি করে তবে, আদারওয়াইজ কারো করার ক্ষমতা নেই। সুতরাং এটা এইভাবে যারা বলছে তারা আসলে নাস্তিক, এরা ধর্ম মানে না। মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে যারা বলছে তারা কখনো পা রেখেছে কিনা।
মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানান, মাতার বাড়ি চত্বরে কিছু কিছু অসামাজিক কাজ হতো, তা আর মেনে নেওয়া হবে না। কোনোভাবেই মন্দিরের পবিত্রতা নষ্ট হতে দেওয়া যায় না। দেশ বিদেশের পর্যটকরা আসছে, পুণ্যার্থীরা আসছে মাতার বাড়িতে। তাই মাতার বাড়ির পবিত্রতা রক্ষা করার জন্য যা যা করা প্রয়োজন তাই করা হবে। Bureau report, news today.